ওয়েট ওয়েট, ভিডিওটা স্কিপ করবা না। নেমন্তন্ন, অনুদাস শঙ্কর
ভাই ভাই।
রায়। তো গাইস, তোমাদের কি মনে আছে নেমন্তন্ন কবিতার কথাটা? চলো আজকে আমি একটু নেমন্তন্ন কবিতাটা তোমাদেরকে শোনাই। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য?
এটা মেম্বার পড়ানো।
নেমন্তন্ন। বিয়ে বুঝি? না বা বুঝি। কিসের তবে? ভোজন হবে? শুধুই ভোজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? চা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরি আর। আহ কি আয়েস, রাবড়ি পায়েস। এই ক্যাবলি, ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমো, আমিও যাই না মশাই। তো গাইস, তোমাদেরকে এই কবিতাটার কথা মনে আছে? তোমরা কে কোন ক্লাস থেকে এই কবিতাটা পাইছো অবশ্যই কমেন্টে জানাবা। আর শৈশবের কিছু স্মৃতি থাকে যেগুলো কখনোই ভোলা সম্ভব না। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবা, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবা না। ছোট থেকে বড় এই কবিতাটা কিন্তু সবার মনে আমার মনে হয় এখনও থাকার কথা।